আসসালামু আলাইকুম। হোমিওপ্যাথির সাথে যারা যুক্ত আছে তারা সকলেই জানি আমাদের কিছু কিছু হোমিওপ্যাথিক মেডিসিন যেগুলো উদ্ভিদ থেকে তৈরি। তো আজকে আমরা সেরকম উদ্ভিদ থেকে তৈরি কিছু মেডিসিন সম্পর্কে জানব। এমন কিছু মেডিসিন সম্পর্কে জানবো যেগুলোর উদ্ভিদগুলো আমাদের খুব আশেপাশেই এবং কাছে ভিড়েই পাওয়া যায়। তো চলুন জেনে নেওয়া যাক এমন কিছু মেডিসিনের নাম এবং পরিচয় যেগুলো উদ্ভিদ থেকে তৈরি।
THMS প্রথম থেকে চতুর্থ বর্ষের A to Z বিষয়ভিত্তিক ক্লাস ও গাইডলাইন পেতে ভিজিট করুন Homoeo Onushilon YouTube channel.
তো চলুন আজকে জেনে নেওয়া যাক আজকের ভিডিওর প্রথম মেডিসিন Abroma Radix সম্পর্কে। আমরা যারা হোমিওপ্যাথিতে যুক্ত আছি বা হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে জানি তারা সকলেই জানি যে Abroma Radix মেডিসিনটি উদ্ভিদ উৎস থেকে তৈরি, অর্থাৎ এই মেডিসিনটির উৎস হচ্ছে গিয়ে উদ্ভিদ। এখন আমরা জানব এই উদ্ভিদটি কোন উদ্ভিদ, অর্থাৎ কোন গাছ থেকে Abroma Radix মেডিসিনটি প্রস্তুত করা হয়। উলট কম্বল, এই গাছটির সাথে আমরা অনেকেই পরিচিত, অর্থাৎ আমরা সকলেই টুকটাকভাবেই জানি উলট কম্বল একটি ঔষধি গাছ। এই উলট কম্বল থেকেই তৈরিকৃত মেডিসিন হচ্ছে Abroma Radix. উলট কম্বলের ইংরেজি নাম হচ্ছে ডেভিলস কটন। এর বৈজ্ঞানিক নাম Abroma Augusta. এই গাছটি সাধারণত গ্রীষ্মমণ্ডলীয় যে অঞ্চলগুলো রয়েছে, অর্থাৎ গ্রীষ্মমণ্ডলীয় যে দেশগুলো রয়েছে সেদিকেই বেশি পাওয়া যায়। বাংলাদেশে পাওয়া যায়, ভারতে পাওয়া যায় এবং শ্রীলঙ্কার মতন দেশগুলোতেও এই গাছটি পাওয়া যায়। এই গাছটি মূলত বিভিন্ন ঝোপঝাড় বা বনে জঙ্গলেই বেশি পাওয়া যায়। এছাড়াও এই গাছটির অনেক চাষ হয়ে থাকে। ঔষধি গুণের জন্যই মূলত এটি সবচেয়ে বেশি পরিচিত। এখন আমরা জানব এই গাছটির কি কি উপকারিতা রয়েছে। এই গাছটির কিছু উপকারিতা রয়েছে, যেমন হচ্ছে নারীদের যেই ঋতুস্রাব সে সম্পর্কিত যে সমস্যাগুলো সেগুলোর জন্য খুবই কার্যকরী, কোষ্ঠকাঠিন্যের জন্য কার্যকরী, স্নায়বিক দুর্বলতার জন্য কার্যকরী, এরকম আরও বিভিন্ন যেই সমস্যাগুলো রয়েছে যেমন সাদা স্রাব এ জাতীয় সমস্যার জন্য এই গাছটি খুবই কার্যকরী। তো আমরা জানলাম গাছের উপকারিতা সম্পর্কে, কিন্তু এখন আমরা জানব এই গাছটি থেকে যেই মেডিসিন প্রস্তুত করা হয় অর্থাৎ Abroma Radix সম্পর্কে। তো Abroma Radixের কিছু লক্ষণ আমরা এখন জেনে নেব। কি কি লক্ষণ? এটি মূলত মহিলাদের যেই ঋতুস্রাবজনিত সমস্যা রয়েছে সেই সবের জন্য অধিক কার্যকরী, যেমন ঋতুস্রাব দেরিতে হওয়া, দ্রুত হওয়া, খুব কম সময়ের মধ্যেই বারবার ঋতুস্রাব হওয়া, কষ্টকর ঋতুস্রাব অর্থাৎ ঋতুস্রাবের সময় পেট ব্যথা অনেক বেশি থাকা।